এই যে ডক্টর মাহমুদ ইউনুস আমাদের লিডার উনি যে আমাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছে ওনার আহ্বানে আমাদের সারা দেওয়ার দরকার আছে না নাই রাজনীতিবিদদের যে ডাকছে খুশি লাগে না আপনার আলেমদের ডাকছে খুশি লাগে নাই আলহামদুলিল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ সবাইকে ডেকেছে ঐক্যবদ্ধ করেছে আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই আমরা ঐক্যবদ্ধ জীবন চাই আমরা আর কাদা ছড়াছড়ি করতে চাই না রাজি আছেন সবাই এখন আমরা যদি ঐক্য নষ্ট করি আমাদের কি কি সমস্যা কি ক্ষতি কি কুফল অনৈক্যের কুফল কি প্রিয় ভাইরা ওয়াটার দ্য ড্রবেক্স অ্যান্ড ডিজঅ্যাডভান্টেজেস অফ ডিভিশন সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল ডিভিশন ইন দ্য সোসাইট ডিজ ইউনিটি আমরা যদি বিচ্ছিন্ন হই একে অপরের যদি মারামারি করি একজন যদি আরেকজনের কাফের ফতুয়া দেয় আমাদের কি ক্ষতি শুনবেন কথা কয় না শুনবেন এক নাম্বার ক্ষতি হচ্ছে আমরা যদি বিচ্ছিন্ন হই আমাদের শক্তি কমে যাবে আমাদের পাওয়ার আমরা হারাবো আমাদের কি হারাবো পাওয়ার মনে রাখবেন যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি এই শক্তি নিয়ে আমাদের সামনে এগিয়ে যাওয়ার দরকার আছে নাই তাহলে আমরা যদি বিরোধে নিজেরা নিজেরা বিরোধে লিপ্ত হই আমাদের ক্ষমতা পাওয়ার ছুটে যাবে আমরা এই পাওয়ার হারাতে চাই না ঠিক কিনা বলেন রব্বুল আলমিন ঠিক তাই বললেন রব্বুল আলমিন বললেন খবরদার وَأَطِيعُوا اللَّهَ وَرَسُولَهُ وَلَا تَنَازَعُوا فَتَفْشَلُوا وَتَذْهَبَ رِيحُكُمْ وَاصْبِرُوا إِنَّ اللَّهَ مَعَ الصَّابِرِينَ আল্লাহর অনুগত্য করো নবীর অনুগত্য করো কিন্তু খবরদার নিজেরা নিজেরা বিরোধে লিপ্ত হয়েও না নিজেরা নিজেরা মারামারি করো না তাহলে তোমাদের শক্তি কমায় দিবে কে ফাতাফশালু তোমরা সাহস হারাবা ও তাদের তোমাদের শক্তি কমে যাবে পাওয়ার কমে যাবে তাহলে আমরা যদি নিজেরা মারামারি করি আমরা নিজেরা যদি বিচ্ছিন্নতায় লিপ্ত হই আমরা যদি মতানৈক্য করি তাহলে আমাদের শক্তি শক্তি কমে যাবে ঠিক আমরা কমাবো আচ্ছা একটা বাঁশের কঞ্চি যদি যদি দেয় পায়ের দিয়ে না এরকম কঞ্চি বিষটা একসাথে জোড়া লাগাই দেয় ভাঙতে পারবেন কথা বোঝে নাই মনে হয় চিকন একটা বাঁশের কঞ্চি দিলে ভাঙা যাবে না এই এরকম চিকনই বৃষ্টা বাঁশের কঞ্চি একসাথে লাগাই দিলে ভাঙতে পারবেন কারণ যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি আমরা যেন শক্তি না হারাই আমরা বিরোধী লিপ্ত হলে আমাদের শক্তি কমে যাবে এই হচ্ছে এক নম্বর ডিস দুই নাম্বার ডিস হচ্ছে আমরা নিজেরা নিজেরা বিরোধী লিপ্ত হলে অন্যরা আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খাইতে সুবিধা হয় কথা বোঝেন নাই আমরা যদি বিরোধী লিপ্ত হই তাহলে পড়া শক্তিগুলোর সুবিধা তখন আমাদের কাউকে দিতে হবে ট্রানজিট কাউকে দিতে হবে সেন্ট মার্টিন কাউকে দিতে হবে দেশের অর্ধেক চিল্লায় বলো ঠিকই না নিজেরা নিজেদের প্রবলেম সলভ করার ক্যাপাসিটি আমাদের আর থাকবে না আমরা যদি বিরুদ্ধে জড়াই আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা আমরা বিরোধ করব না আমরা বিচ্ছিন্ন হব না নিজেরা নিজেরা বিরোধে জড়ালে পরশক্তিগুলো আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খায় তখন ভারতের পিছনে দৌড়াতে দৌড়াতে আমেরিকার পিছনে দৌড়াতে দৌড় দৌড়াতে আমাদের জোতার তলা ক্ষয় হইয়া যাইবে নিজেরা নিজের প্রবলেম সলভ করা যাবে না আমরা যদি অন্যের পিছনে না দৌড়াতাম আর এই বিরোধকে থামাতে পারতাম বাংলাদেশ আজকে যেখানে আছে তার কমপক্ষে পঞ্চাশ গুণ সামনে ঠিক তাহলে এক নাম্বার ক্ষতি হচ্ছে আমাদের পাওয়ার লেস হয়ে যায় আমরা যদি হচ্ছে পড়াশক্তিগুলোর সুবিধা নেয় তিন নাম্বার হচ্ছে আমাদের উন্নয়ন দেশের উন্নতি অগ্রগতি এটা স্থবির হয়ে যায় এটা বাধাগ্রস্ত হয় প্রিয় ভাই ইউনিটি ঐক্য হচ্ছে একটা দেশের উন্নয়নের মূল ভিত্তি দুইজন কেছে ঠিক এদিকে এখন কয়েকজন কইছে ঠিক ঐক্য হচ্ছে একটা দেশের জাতীয় ঐক্য হচ্ছে কোন দেশের উন্নয়ন অগ্রগতির মূল ভিত্তি ঠিক কিনা বলেন ইউনিটি ইউনিটি অফ এ কান্ট্রি এটা হচ্ছে একটা সাস্টেইনেবল ডেভেলপমেন্ট সোশ্যাল স্টেবিলিটির জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ এজন্য বিরোধের কোনো স্থান আমরা দিব না আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ বলেন আর কখনো কাউরে কাফের বলে গালি দিবেন তুই জাহান্নামি বলবেন ঝগড়া লাগলে লাগাই দিবেন তাহলে কি করবেন মিলাই দিবা আওয়াজ করে বলেন কি করব প্রিয় এই করবো গত পঞ্চাশ বছর দেখেছি অঙ্গন অঙ্গন বলেন বলেন সামাজিক রাজনৈতিক অঙ্গন বলেন এই বিরোধ আমাদেরকে শেষ করে দিয়েছে এই ছাত্র নাগরিক অভ্যুত্থানের পরেও যদি সেই বিরোধ আমাদেরকে খায় তাহলে এতগুলো তাজা জেনজি রক্ত বৃথা যাবে চিল্লাই বলো ঠিক আমরা এই রক্তগুলো কি বৃথা দিতে চাই না বৃথা যেতে দিতে চাই না আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই রাজি আছেন আমরা আর কাদা ছড়াছড়ি করবো না অনেক হয়েছে আন্না এবার থামুন অনেক হয়েছে প্রথমে আমি আমি এদেশের সম্মানিত আলেম সমাজকে বিনয়ের সাথে অনুরোধ করব। আসুন আমরা আন্না ঐক্যবদ্ধ আজকের এই পেকোয়ার ঐতিহাসিক প্রোগ্রাম থেকে আমি সম্মানিত আমার মাথার তাজ ওলামাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই পেকোয়ার এই ঐতিহাসিক কোরআনের প্রোগ্রাম থেকে আমি আমার সম্মানিত রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই অনেক হয়েছে আন্না আধিপত্যবাদকে রুখে দিতে হলে বাংলাদেশের বিরুদ্ধে যে যেকোনো ধরনের ষড়যন্ত্রকে রুখে দিতে হলে জাতীয় ঐক্যের কোনো না আমার আমার প্রিয় ভাইয়েরা ভাইয়েরা আর করব ইনশাআল্লাহ বলেন আল্লাহ ফার্শাদ আল্লাহ তুমি সাক্ষী থাকো আল্লাহ তুমি তৌফিক দাও আজ করে পরে না আমিন আর একে অন্যকে কাফির বলে গালি দিব না ঠিক কিনা বলেন রাজি আছেন ধ্বংস করে দিয়েছে আমরা আমাদেরকে আপনার হালাকু খানের নাম শুনেছেন মঙ্গল অধিপতি হালাকু খান বাগদাদের আমাদের বিশাল দারুল হেকমা লাইব্রেরিকে ধ্বংস করেছে দশ লক্ষ মুসলমানদেরকে কচু কাটা করে গণহত্যা করেছে জানেন আমাদের সভ্যতা সুতিকাগারের কেন্দ্রবিন্দু ছিল বাগদাদ ইরাকের বাগদাদে যেদিন সে রক্ত নিয়ে হোলি খেলা করে রক্তের হোলি খেলা যেদিন হয় ওই দিনও বাগদাদে বাহাস চলতেছিল আমাদের বাহাস কি চলতেছিল আপনাদের এলাকায় বাহাস আছে এই প্রচলিত বাংলাদেশে যে বাহাস এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে এই পর্যন্ত বাহাসের পরে পরাজয় বরণ করছে এরকম কোনো দল আপনারা পাইছেন আমি পাই নাই প্রত্যেক দলই বাহাসের পরে সংবাদ সম্মেলন করে বলে আমরা জয়লাভ করিয়াছি ওনারা পালাইয়া চলিয়া গিয়াছেন আসে না নাই কারণ সত্য জানার জন্য সত্য মানার জন্য আসে না তো নিজের জ্ঞান জাহির করার জন্য বাহাস করে বিপক্ষ দলের আলেমকে ছোট করার জন্য বাহাস করে এই বাহাসের স্থান ইসলামে নাই চিল্লাই বলো ঠিক কিনা এই সমস্ত বাহাসের দিন শেষ ঐক্যবদ্ধ হওয়ার বাংলাদেশ প্রিয় ভাইরা হালাকু খান সে দারুল হেকমাল লাইব্রেরি জ্বালিয়ে পুড়িয়ে এই সব দামি দামি বইগুলো আমাদের দামি দামি ঐতিহাসিক তুরাসি ক্লাসিক বইগুলোকে দশলা নদীতে ফেলেছে পুরা দশলা নদী কালো হয়ে গিয়েছে দশ লক্ষ মুসলমানকে গণহত্যা চালিয়ে এই রক্তের বন্যা যখন দশলা নদীর পানিতে মিশে গিয়েছে দশলা নদীর পানি লাল হয়ে গিয়েছে যেই দিন বাগদাদে গণহত্যা চলে ওই দিনও বাগদাদে বাহাজ চলতেছিল কিসের বাহাজ জানেন মেসোয়াক ডান মারি থেকে করা শুন এটা আমরা জানি এখন কি উপরের মারি না নিজের মারি বাহাজের বিষয় এই বাহাজ করবেন আপনারা বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখন বসে বিবি তালাকের ফতুয়া খুঁজেছি কোরআন হাদিস চোষে তালাক ইসলামের অনেক গুরুত্বপূর্ণ অনুষঙ্গ তালাক কোরআনের একটা সুরা কিভাবে তালাক হবে না হবে আমাদের ফোকাহায় এক আমাদের আকাবেররা সব বলে গিয়েছেন সব জানা আপনি হয় এটা মানবেন নয় ওইটা ওইটা নিয়ে বাঁসের দরকার নাই ওইটা নিয়ে মারামারির স্থান ইসলামে নাই আওয়াজ করে বলেন ঠিক ঠিকিরা